হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুদের নমস্কার, ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজ আমি একটি নতুন রেসিপি ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন, লাস্ট পর্যন্ত দেখবার অনুরোধ রইল। আর আজ আমি বানিয়েছি মুগ ডালের ভেজ ডাল। আর ডালটি একদম অনুষ্ঠান বাড়ির মতোই বানিয়েছি। আর কিভাবে ডালটি বানিয়েছি, কি কি উপকরণ দিয়ে, সেটি আপনাদের সামনে এখন তুলে ধরলাম। আর ডালটি খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে। আমি এইভাবে বানিয়েছি, আপনারাও আমার মতো এইভাবে কিছু উপকরণ দিয়ে বানাতে পারেন। আমি বেশি কিছু দেইনি। এখন শুরু করছি কিভাবে আমি বানিয়েছি। ডালটি বানাবার জন্য আমি প্রথমে নিয়েছি দুশো গ্রামের মতো মুগ ডাল, তারপর নিয়েছি গাজর, বিনস নিয়েছি, সব কিছুই অল্প অল্প নিয়েছি, চারটে লাল কাঁচা লঙ্কা, অল্প একটু পনির, আর কাজু নিয়েছি সাত আটটি পিস, কিশমিশও নিয়েছি কিছু। এসব দিয়ে আমি এখন এই ডালটি বানাবো। আর আমি এই সবজিগুলো এখন কেটে নেব। সবগুলো সবজিগুলো কেটে আমি ধুয়েই রেখেছিলাম, এখন কেটে আপনাদের সামনে দেখালাম। এই যে কিচমিচ, কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, কাজুগুলো আমি ফাটিয়ে নিয়েছিলাম, গাজর সব কিছু কিন্তু মানে সমমাপে কেটে নিয়েছি, তাহলে একটু ভালো লাগে। ছোট বড় হলে ভালো লাগে না, যদিও স্বাদে কোনো হেরফের হয় না, এতে দেখতে সুন্দর লাগে একভাবে কাটলে। আর এবার আমি ডালটি কিন্তু আমি ধুইনি, শুকনো ডালটাই আমি এখানে প্যানের মধ্যে ভেজে নিয়েছি। আর এটা আলতো হাতে ভাজতে হবে যেন না পুড়ে যায়। আমি কিন্তু একদম অল্প ভেজেছি এটা, জাস্ট মানে ডালের একটু কাঁচা গন্ধটা দূর করেছি। আর এটি আমি কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করব না। প্রেশার কুকারে সেদ্ধ করলে একটু বেশি গলে যাবে, নয়তো স্টিকি স্টিকি হয়ে যাবে। সেই জন্য আমি এখানে সেদ্ধ করলে দেখতে পাবো কতটা মাপে সেদ্ধ হয়েছে। সেদ্ধ হলে গ্যাসটি অফ করে দেব। আর প্রেশার কুকারে কখনো বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে ডালের ব্যাপারটাই খারাপ হয়ে যাবে। ডালটা আমি আলতো হাতে একটু নেড়ে নিয়ে ভাজলাম, বেশি ভাজিনি। যখন একটু গন্ধ বের হয়েছে, ডালটা একটু সুন্দর গন্ধ বের হয়েছে, তখন আমি গ্যাসটি অফ করে দিয়েছি। আর ডালটি আমি জল দিয়ে সেদ্ধ করতে দিলাম। রীতিমতো সেদ্ধ হয়ে গেছে। জাস্ট আমার ডালটি সেদ্ধ হতে লেগেছে পনেরো মিনিট লেগেছে। আর এই যে আরেকটু বাকি আছে, আর আমি আরেকটু খানিক জল দিয়ে দেবো, আর একটু সেদ্ধ হলে ডালটি ঘন হয়ে যাবে। বেশি ঘন করব না, কারণ মানে সবজি পড়বে তো ডালের মধ্যে, বেশি ঘন হলে ভালো লাগবে না। আর প্যানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি আমি। আমি সর্ষের তেলটা দিয়েই বেশি রান্না বাড়া করি। আর তেলটি গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে ওই কাটা উপকরণগুলো দিয়ে দেব। আর না, আগে আমি দিয়েছি এই যে দুটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়েছি আলাদাভাবে, তাহলে আমাকে কোনো কিছু মশলা দিতে হবে না, মানে এলাচটা দিতে হবে না। এটা রীতিমতো একদম মানে হয়ে গেছে। হালকা পাঁচ ফোড়ন দিয়েছি। আবার একে একে এবার সবজিগুলো সব দিয়ে দেব। আর সবজিগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু সবজির কালারটা ডিসকালার হয়ে যাবে, ডিসকালার হলে ডালটা দেখতে ভালো লাগবে না। সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলোই ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে গেলে লাস্টে পনির আর কাঁচা লঙ্কাটা দেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি একটু ধনের গুঁড়ো দিলাম, সব অল্প অল্প করে দিয়েছি। জিরের গুঁড়োও দিলাম, আর একটু হালকা আদা বাটা দিলাম। সবগুলো দিয়ে নাড়তে থাকবো। এটা কিন্তু আমাকে খুব সাবধানে নাড়তে হবে, পুড়ে গেলে ডালের টেস্ট প্লাস কালারটা খারাপ হয়ে যাবে। এই যে এখন পনির আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এতে কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আর কিন্তু বেশি ভাজবো না, হালকা মশলাটারও একটু ফ্লেভার চলে এসছে, এলাচ আছে, লবঙ্গ, গোলমরিচ সব মিলিয়ে একটা সুন্দর ফ্লেভার এসছে। একদম মানে তাপ কম দিয়ে আমি ভেজেছি। এবার ডালটা দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না মোটামুটি হয়ে গেল। এটা পাঁচ মিনিটও পাঁচ মিনিটের মতো রাখবো, ফুটবে। দেখুন কালারটা কত সুন্দর হয়ে এসছে। পাঁচ মিনিট আর একটু জলটা শুকিয়ে যাবে, একটু ঢেকেও দিয়েছি আমি। এই যে দেখুন একদম টকবগিয়ে ফুটে এসছে। আমার রান্না মোটামুটি প্রায় কমপ্লিট, একদমই কমপ্লিট। এবার আমি অন্য পাত্রে ডালটি নিলাম।
আর ডালটি কিন্তু এখন একটু এইরকম আছে, ঠান্ডা হলে কিন্তু আর একটু থকথকে হয়ে যাবে, তখন বেশি ডালটার আর একটু সুন্দর একটা টেস্ট চলে আসবে, দেখতেও সুন্দর লাগবে। তার মধ্যে দিয়ে অল্প একটু ঘি ছড়িয়ে দিলাম। ঘি দিলে একদম পরিপূর্ণ টেস্ট চলে আসবে। দেখুন ডালটা আমার কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভারী টেস্ট হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে ডালটি বানিয়ে দেখুন, এইভাবে একদম মনে হবে আমরা রেস্টুরেন্ট কিংবা অনুষ্ঠান বাড়ির ফিলিংস পাবো। দেখুন সব কিছু উপকরণ একদম আমি হালকাভাবে ভেজেছিলাম, বেশি ভাজলে কিন্তু ডালের এই কালারটা আসবে না। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সকলে বলবেন। লাস্ট পর্যন্ত দেখবার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আসব আবার নতুন ভিডিও নিয়ে। আপনাদের ভালো মন্দ কমেন্ট সব কিছুই আমি গ্রহণ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.